আচ্ছা যারা বলো যে অনলাইন থেকে কিনতে গিয়ে আমি স্ক্যামে শিকার হয়েছি এখন যদি আমি একটা কথা বলি এই কথাটাকে বিশ্বাস করতে পারবা কথাটা শক্ত হবে বা কঠিন হবে যেমন হচ্ছে তোমরা যে আগে পরে যত টাকা স্ক্যামের শিকার হয়েছে ওটা সম্পূর্ণ দোষ তোমাদের এখন অনেকে রাগারাগি অনেকে গালাগালি পর্যন্ত করবো আমাকে ওয়েট শোনো আগে কথা এই কথাটা বলার আগে একটা কথা বলি আচ্ছা ভুল করলে যে ভুলের মাশুল খাইতে হয় এটা জানো মানে ভুল করলে যে ভুলের মানে শাস্তিটা গ্রহণ করতে হয় বা অপরাধ করলে অপরাধের শাস্তিটা গ্রহণ করতে হয় এটা কি মানো তাই না তো আমি যেটা বলি একটু শোনো এখন বলবা যে ভাই আমি কি ভুল করছি আমি তো কোনো আমার হেন ইত্যাদি ইত্যাদি হ্যাঁ ওই কথা শোনো তারপর বলতেছি এখানে তোমার দোষটা কিভাবে আমি বলি যেমন তুমি ভুল করছো এখন বলবো আমি কি ভুল করছি ভাই ভুলটা হচ্ছে যে তুমি দুই তিনটা কাজ করো নাই অথবা তিনটা কাজ উল্টা পাল্টা করছো প্রথমত কাজ যেটা তোমরা কখনই স্যালার সাথে আইডি Tejo no.

যে ভাই এটা দেন ওইটা দেন মানে অনেক টর্চার করে আবার বলো যে একটু পরে নিম ওই কথা বলে আবার ঘুরাও হ্যান তেন এটি করবা না কখনো ঠিক আছে ধরো তুমি একজন সেলার আমি একজন কাস্টমার হ্যাঁ এখন যদি তোমার কাছ থেকে আমি আইটি কিনতে গিয়ে তোমার সাথে বেদবি করি তোমার ঘুরাই তোমার কাছে কি খারাপ লাগবে না অবশ্যই খারাপ লাগবে তখন কি তুমি আমার ক্ষতি করতেও পারো ঠিক আছে স্বাভাবিক এটা ঠিক আছে যেহেতু মানুষের মন পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে মানুষ মানুষের উপরে কোনো কিছু ভয়ঙ্কর নাই মানুষ যেমন পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর এবং সব থেকে ভালো কিন্তু মানুষ ঠিক আছে মানুষ খারাপ ভালো ঠিক আছে সো সেলারদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবা সো যেহেতু ট্রেড লাইসেন্সের কথা বলছি ট্রেড লাইসেন্সটা হচ্ছে যে একটা সেলার বা একজন ব্যবসায়ী ট্রেড লাইসেন্স মূলত দেওয়া হয় যেমন যারা ব্যবসায়ী তাদেরকে ঠিক আছে ট্রেড লাইসেন্স জন্য থানায় আবেদন করতে হয় যখন তুমি থানায় আবেদন করবা তখন যদি দেখে যে তোমার ব্যবসাটা একেবারে সলিড তোমার ব্যবসার মধ্যে কোনো প্রকার স্ক্যাম দুর্নীতি প্রতারণা আইডি নাই তখন কিন্তু তোমাকে ট্রেড লাইসেন্সটা দেওয়া হবে ঠিক আছে সো একদম সেলারের কাছে ট্রেড লাইসেন্স আছে মানে সে সর্বোচ্চ নিরাপদ ঠিক আছে যেমন বাংলাদেশে তুমি হাতে গোনা যারা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট সেল করে তাদের মধ্যে হাতে গোনা তিন থেকে চার জনের কাছে তুমি ট্রেড লাইসেন্স পাইবা এছাড়া কারো কাছে পাইবা না ঠিক আছে কারণ বেশিরভাগ স্ক্যামার হাতে গোনা কয়েকজন রিয়েল সেলার আছে আর তোমরা কি করো বেদবি ওই ভালো সেলার গুলারে হারায় ফেলাও ঠিক আছে যে জন্য তোমাদের লস হয় বা স্ক্যামের শিকার হও তোমরা সো এখন আরেকটা কথা হইতাছে যে তোমরা অনেকে বলো যে ভাই অ্যাকাউন্ট কেনার পর অ্যাকাউন্ট হ্যাক হবে কিনা না জিন্দিগিতেও কোনোদিন হ্যাক হবে না অ্যাকাউন্ট ঠিক আছে তার কারণ হইতাছে যে যে সেলারের কাছ থেকে তুমি ট্রেড

পাসওয়ার্ড দিতে হবে মন মতো পরে চেঞ্জ করে নিতে পারবা ঠিক আছে তারপর তোমার ফোনের নাম তোমার ফোনের মডেল ঠিক আছে এরকম দিবা ওইটা দেওয়ার পরে আমি একটা ডিভাইস টু ফ্যাক্টর মারিয়ে দিব ওইটার পরে হ্যাকার হ্যাকারের বাপেও জীবনে আইডি নিতে পারবে না তোমার ব্যতীত তুমি ব্যতীত তোমার আইডি যে যেমন আমি বিক্রি করছি আমিও চ্যালেঞ্জ নিতে পারবো না ঠিক আছে সো এটা হচ্ছে ডিভাইস টু ফ্যাক্টরের পাওয়ার আশা করি বুঝাইতে পারছি ঠিক আছে দেখার জন্য কোনো ভিডিও তো তখন পর্যন্ত ভালো থাকবে সুস্থ থাকবে ভালো হাফেজ এই ভিডিওটা বানাইতাম না আমার অনেকটা ঠান্ডা অনেকে বলতে চাই ভাই বয়স ক্যান মিলতেছে না এই জন্য আর কি এই বয়সটা বানাই এই ভিডিওটা বানাইছি ঠিক আছে আল্লাহ হাফেজ you mm -hmm.